আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের আজকের ব্লগে। আজ আমরা এসেছি ভারতের রাজধানী নয়াদিল্লির বিখ্যাত হাসপাতাল ম্যাক্স সুপার স্পেশালিটি হসপিটাল সাকেতে। এই হাসপাতালটি শুধু ভারতের নয়, পুরো দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, যেখানে আধুনিক প্রযুক্তি, বিশ্বমানের চিকিৎসক এবং আন্তর্জাতিক রোগীদের জন্য রয়েছে বিশেষ সেবা ব্যবস্থা। চলুন জেনে নেই হাসপাতালের গুরুত্বপূর্ণ বিভাগসমূহ, চিকিৎসা সুবিধা কী কী, ডাক্তারদের পরিচিতি, চিকিৎসার ব্যয় ও বিদেশি বা ইন্টারন্যাশনাল রোগীদের জন্য বিশেষ সেবা এবং এই হাসপাতালের কিছু সমস্যা বা অব্যবস্থাপনার অভিযোগ। তাই মূল আলোচনায় যাওয়ার আগে অনুরোধ করছি মামচান ব্লগ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিতে। Max Super Speciality Hospital Saket হল দক্ষিণ দিল্লির একটি বিশাল টারশিয়ারি কেয়ার হাসপাতাল, যার দুইটি সংযুক্ত ব্লক ইস্ট ও ওয়েস্ট উইং রয়েছে এবং মোট পাঁচশো তিরিশটিরও বেশি বেড রয়েছে এই হাসপাতালে এবং একাধিক আন্তর্জাতিক স্বীকৃতি যেমন জেসিআই, এনএবিএইচ ও এনএবিএল দ্বারা স্বীকৃত। এর অর্থ হল হাসপাতালটি রোগীর নিরাপত্তা, মান নিয়ন্ত্রণ ও আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী পরিচালিত হয়। এই হাসপাতালের কিছু গুরুত্বপূর্ণ বিভাগ ও চিকিৎসা সুবিধাগুলো হলো অনকোলজি অর্থাৎ ক্যান্সার কেয়ার। এখানে সার্জিক্যাল, মেডিকেল ও রেডিয়েশন অনকোলজি একত্রে সমন্বিতভাবে চিকিৎসা দেওয়া হয়, যার মধ্যে কেমোথেরাপি, ইমিউনোথেরাপি ও আধুনিক রেডিয়েশন পদ্ধতি অন্তর্ভুক্ত রয়েছে। কার্ডিওলজি ও vascular science, heart surgery, stent, bypass, হৃদরোগের সকল উন্নত চিকিৎসা প্রদান করে এই ম্যাক্স সুপার স্পেশালিটি হাসপাতাল। নিউরোসায়েন্স ডিপার্টমেন্ট, এখানে ব্যবহার করা হয় অত্যাধুনিক ব্রেন সুইট প্রযুক্তি, যা অপারেশনের সময় রিয়েল টাইম এমআরআই ইমেজিং দেয়, জটিল মস্তিষ্ক ও স্পাইন সার্জারিতে সাহায্য করা হয়। Transplant unit, kidney transplant, liver transplant ও bone marrow transplant এখানে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ করা হয়। এখানে রয়েছে এই সমস্ত ট্রান্সপ্লান্টের জন্য খ্যাতমান চিকিৎসক। ডায়াগনস্টিক ও ইমেজিং, উন্নত মানের P E T C T three point zero tesla M R I, দুইশো ছাপ্পান্ন স্লাইস সিটি স্ক্যান ব্যবহার করা হয় রোগ নির্ণয়ের জন্য। এই হাসপাতালে রয়েছে একাধিক সেন্টার অফ এক্সিলেন্স, যেমন ক্যান্সার কেয়ার, অনকোলজি, হার্ট ও vascular science, neuro science, brain and spine surgery, transplant medicine, kidney, liver, bone marrow transplant, minimal invasive ও ল্যাপ্রোস্কোপি সার্জারি। বিশেষ করে ক্যান্সার চিকিৎসার বিভাগটি বিশ্বমানের এই হাসপাতাল, যেমন কেমোথেরাপি, রেডিয়েশন সার্জারি একত্রে পরিচালিত হয়। এখানে আছে সর্বাধুনিক প্রযুক্তির রেডিয়েশন থেরাপি মেশিন এবং ব্রেন সুইটস এমআরআই সিস্টেম। এখানে কাজ করছে ভারতের শীর্ষস্থানীয় চিকিৎসকবৃন্দ। উল্লেখযোগ্য যেসব চিকিৎসক রয়েছেন: doctor Harit Chaturvedi, chairman, surgical oncology; doctor Pramod K Julka, senior director, radiation oncology; doctor Alok Gupta, senior consultant, medical oncology; doctor Rayaz Ahmed, consultant, hemato oncology and bone marrow transplant specialist; doctor Dinesh Khullar, kidney medicine and kidney transplant physician. তিনি একজন ভালো মানের দক্ষ কিডনি ট্রান্সপ্লান্ট বিশেষজ্ঞ doctor. Doctor Rohit Goyal, director, cardiology; doctor Rajiv Anand, senior consultant, neuro surgery. তাদের অভিজ্ঞতা ও দক্ষতার মেলবন্ধনেই ম্যাক্স হসপিটাল আজ আন্তর্জাতিক রোগীদের আস্থার প্রতীক। এই হাসপাতাল বিশেষভাবে পরিচালিত জটিল অপারেশন, ক্যান্সার চিকিৎসা, অঙ্গ প্রতিস্থান যেমন কিডনি, লিভার, বোনমেরো প্রতিস্থাপনে তাদের অভিজ্ঞতার জন্য আন্তর্জাতিকভাবে অনেক জনপ্রিয়। বিদেশি রোগীদের সেবা ও রেজিস্ট্রেশন প্রক্রিয়া। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রতিদিনই অসংখ্য রোগী চিকিৎসার জন্য আসেন এই হাসপাতালে। বিদেশি রোগীদের জন্য রয়েছে বিশেষ ইন্টারন্যাশনাল পেশেন্ট সার্ভিস ডিপার্টমেন্ট, যেখানে পুরো চিকিৎসার যাত্রাটাকে সহজ করা হয়। আন্তর্জাতিক রোগী রেজিস্ট্রেশন প্রক্রিয়া ধাপে ধাপে বলছি, যেমন স্টেপ ওয়ান, প্রাথমিক যোগাযোগ, প্রি অ্যারাইভাল কন্ট্যাক্ট। আন্তর্জাতিক রোগী বা তাদের প্রতিনিধি হাসপাতালের ইন্টারন্যাশনাল পেশেন্ট সার্ভিস আইপিএস ডেস্কে ইমেল বা ফোনের মাধ্যমে যোগাযোগ করে। প্রাথমিক medical report, imaging, C T, M R I, X ray এবং ইতিহাস, মেডিকেল হিস্ট্রি অনলাইনে হোয়াটসঅ্যাপে বা মেলে পাঠাতে হয়। হাসপাতালের কেস ম্যানেজার রিপোর্ট পর্যবেক্ষণ করে প্রাথমিক মতামত ও চিকিৎসার সম্ভাব্য পরিকল্পনা তৈরি করেন। স্টেপ টু এসে ডাক্তার নির্বাচন ও পরামর্শ। ডক্টর সিলেকশন অ্যান্ড কনসালটেশনের জন্য রোগীর সমস্যা অনুযায়ী সিনিয়র বিশেষজ্ঞ ডাক্তার নির্বাচন করে ওই হসপিটালের কর্তৃপক্ষ।
অনলাইন বা ভিডিও কনসালটেশনের আয়োজন করে প্রাথমিকভাবে রোগীর অবস্থা অনলাইনে বিশেষজ্ঞ ডাক্তাররা দেখেন। এরপর চিকিৎসার সম্ভাব্য সময়, পদ্ধতি, আনুমানিক খরচের ধারণা দেওয়া হয় রোগী কিংবা রোগীর প্রতিনিধিকে। স্টেপ তিন, চিকিৎসার খরচ অনুমান ও অনুমোদন, কস্ট এস্টিমেশন অ্যান্ড অ্যাপ্রুভাল। কনসালটেশনের পর হাসপাতাল রোগীর চিকিৎসার আনুমানিক ব্যয় নির্ধারণ করে। Room category, standard, deluxe, V I P, চিকিৎসার ধরন, সময় অনুযায়ী খরচ বিস্তৃত হয়ে থাকে। অর্থাৎ রোগী যদি রুম ক্যাটাগরি, যেমন কেউ যদি স্ট্যান্ডার্ডে থেকে চিকিৎসা করে তাহলে খরচ একরকম হবে, ডিলাক্স বা ভিআইপি স্যুটের চিকিৎসা নিলে চিকিৎসা খরচ আরেক রকম হবে। তাই এইগুলো অনুসারেই সব কিছু বিবেচনা করে তারা একটা আনুমানিক এস্টিমেট তৈরি করে রোগীর জন্য। রোগী বা রোগীর প্রতিনিধি অনুমতি দিলে রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু করে হসপিটাল কর্তৃপক্ষ। Step four, online registration. Online রেজিস্ট্রেশনের জন্য রোগী বা রোগীর প্রতিনিধি অনলাইনে রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করে, প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করে, যেমন পাসপোর্টের কপি, মেডিকেল রিপোর্ট ও ইমেজিং ফাইল, মেডিকেল ভিসার জন্য প্রয়োজনীয় তথ্য। স্টেপ ফাইভ, ভিসা ও ট্রাভেল সহায়তা। ভিসা অ্যান্ড ট্রাভেল অ্যাসিস্ট্যান্সের জন্য আইপিএস ডেস্ক রোগীর অ্যাটেন্ডেন্সের জন্য মেডিকেল ভিসার ইনভাইটেশন লেটার প্রদান করে। রোগী এবং রোগীর সাথে যতজন অ্যাটেন্ডেন্স আসবে তাদের জন্য মেডিকেল ভিসার জন্য ইনভাইটেশন লেটার তৈরি করে প্রদান করে ইমেলের মাধ্যমে। ভিসা পাওয়ার পর যখন রোগী ইন্ডিয়াতে আসেন তখন বিমানবন্দর থেকে হাসপাতালে আসার জন্য পিক আপের ব্যবস্থা করা হয়। রোগী ও রোগীর সহযাত্রীদের হোটেল, গেস্ট হাউস বুকিং নিশ্চিত করে একজন ডেডিকেটেড কেস ম্যানেজার নিয়োগ করা হয়, যিনি রোগীর হোটেল এবং বিমানবন্দর থেকে আসা এবং গেস্ট হাউস বুকিং পর্যন্ত এ টু জেড সমস্ত কিছুই সম্পূর্ণ করে দেন। স্টেপ সিক্স, হাসপাতালে আগমন ও ভর্তি, হসপিটাল অ্যারাইভাল অ্যান্ড অ্যাডমিশন। রোগী হাসপাতালে আন্তর্জাতিক রোগীর লাউঞ্জে পৌঁছালে কেস ম্যানেজারের দায়িত্ব গ্রহণ করে রোগী। বাংলা ভাষাভাষী বা ইন্টারপ্রেটর সার্ভিস যদি দরকার হয় সেই ইন্টারপ্রেটর নিয়োগ করেন। ডেডিকেটেড কেস ম্যানেজার পুরো চিকিৎসার দায়িত্ব তদারকি করেন। রুমের স্বাচ্ছন্দ্য, চিকিৎসা সূচি, ডাক্তারের সঙ্গে সাক্ষাৎকার সব কিছুই নিশ্চিত করে থাকেন এই ডেডিকেটেড কেস ম্যানেজার। চিকিৎসার আগে প্রয়োজনীয় পরীক্ষা ও প্রস্তুতি সম্পূর্ণ করা হয়। স্টেপ সেভেন, চিকিৎসা ও follow up, treatment and follow up. চিকিৎসা শুরু হয় নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী। যদি সার্জারির প্রয়োজন হয় সার্জারি, কেমোথেরাপি, রেডিয়েশন পর্যায়ক্রমে এগুলা করা হয়। চিকিৎসা শেষ করার পরে রয়েছে রোগীর ফলো আপ, অর্থাৎ ফলো আপের জন্য দরকার হলো কনসালটেশন, রিহ্যাবিলিটেশন, ডায়েট, লাইফস্টাইল এগুলো নির্ধারণ করে দেওয়া হয় এবং রুগী দেশে এসে যাতে ভিডিও কলের মাধ্যমে পরবর্তীতে চিকিৎসার পরামর্শ সুবিধা পায় সে ব্যবস্থা হাসপাতাল থেকে রিলিজ করার পূর্বেই করে দেওয়া হয়। আন্তর্জাতিক রোগীদের জন্য সব রিপোর্ট ও ইনভয়েস বা বিল বিল পরিশোধ করার আগে হস্তান্তর করে রোগীর স্বজনদের কাছে। সেখানে সমস্ত তথ্য রেকর্ড থাকে, কখন কি কি চিকিৎসা সুবিধা নিয়েছেন তার খরচ সহ বিস্তারিত তথ্য। চিকিৎসার খরচ ও ব্যয়ের আনুমানিক ধারণা দেই এখন আপনাদের। ম্যাক্স হেলথ কেয়ার আন্তর্জাতিক রোগীদের জন্য বলে থাকে বিশ্বমানের চিকিৎসা আন্তর্জাতিক ব্যয়ের তুলনায় অনেক কম খরচ। তবে সেটা বাস্তবিক ক্ষেত্রে সব ক্ষেত্রে সেটা প্রযোজ্য নয়। অনেক টেস্ট বা অনেক খরচ কিন্তু এই হসপিটালে বেশি। তবে যাওয়ার আগে আপনার আর্থিক সামর্থ্য যাচাই করে যাবেন। এখানে টেস্ট করার জন্য চেষ্টা করবেন যে টেস্টগুলো ডাক্তার দিবেন সেগুলো বাইরে থেকে করে আনার জন্য, তাহলে আপনার চিকিৎসার খরচ কিছুটা কমবে। আদারওয়াইজ এখানকার ভিতরে টেস্টের মূল্য এবং চিকিৎসা খরচ তুলনামূলকভাবে একটু বেশি, বাট চিকিৎসা সুবিধা আন্তর্জাতিক মানের। ম্যাক্স হসপিটালের চিকিৎসা ব্যয় নির্ভর করে রোগের ধরন, সার্জারির জটিলতা, রুম ক্যাটাগরির উপর। কারণ এখানে সাধারণত ধনী শ্রেণীর মানুষই বেশি চিকিৎসা নিয়ে থাকে, তবে মিডল ক্লাসের লোকজনও চিকিৎসা নেয় যাদের আর্থিক সচ্ছলতা রয়েছে। এখানে কিছু খরচের ধারণা দিই, তাহলে বুঝতে পারবেন এই হসপিটালের খরচের পরিমাণ কেমন। প্রাথমিক ডাক্তারদের কনসালটেশন ফি পনেরোশো রুপির মতো হয়ে থাকে। bone marrow transplant খরচ হয় পনেরো লাখ থেকে বিশ লাখ রুপির মতো। কিডনি ট্রান্সপ্লান্ট করতে খরচ হয় পনেরো লাখ থেকে পঁচিশ লাখ রুপির মতো। পেট সিটি স্ক্যান পঁচিশ হাজার রুপি থেকে পঁয়ত্রিশ হাজার রুপি পর্যন্ত হয়ে থাকে। এছাড়া হার্ট বাইপাস সার্জারি তিন লাখ থেকে পাঁচ লাখ রুপি পর্যন্ত হয়ে থাকে। লিভার ট্রান্সপ্লান্ট এটাও পঁচিশ থেকে পঁয়ত্রিশ লাখ রুপির মধ্যে হয়ে থাকে। এই চিকিৎসার ব্যয় নির্ভর করে রোগীর ধরন, অপারেশনের জটিলতা, রুম ক্যাটাগরি, চিকিৎসার সময়ের উপর। তাই প্রতিটি রোগীর চিকিৎসা শুরু করার আগে কাস্টমাইজ কোটেশন বা বাজেট জেনে নেওয়া উত্তম। বিদেশি রোগীদের জন্য আলাদা ইনভয়েসিং সাপোর্ট রয়েছে। যখন যে চিকিৎসা খরচ হচ্ছে সেটা সাথে সাথে ইনভয়েস রেডি হচ্ছে, সেই ইনভয়েস আপনি দেখে নিতে পারেন যে আপনারা এই পর্যন্ত হসপিটালে খরচ কত হলো। চিকিৎসা শুরু করার আগেই সবসময় অফিসিয়ালি এস্টিমেট সংগ্রহ করবেন, তাহলে আপনার বাজেট করতে সুবিধা হবে। নতুন রোগীদের জন্য এই হাসপাতালের স্পষ্ট কিছু গাইডলাইন আমি দেই। প্রথমেই আগে রিপোর্ট পাঠিয়ে ডাক্তারকে রিভিউ করান, আপনার রোগের ধরন অনুসারে এখানে কতদিন লাগতে পারে এবং চিকিৎসা করাতে খরচ কেমন হবে, সময় কেমন লাগবে। চিকিৎসার পরিকল্পনা ও সময় হসপিটাল থেকে জেনে নিয়ে তারপরে যাওয়ার পরিকল্পনা করবেন।
কনসালটেশন ফি ও হোটেল ব্যবস্থাপনা নিশ্চিত করুন। হসপিটালে এই সময়ের মধ্যে থাকতে গেলে কোন বাজারের হোটেলে থাকবেন, সেগুলোর খরচ কেমন হবে। এছাড়া ভিসা, ফ্লাইট, ট্রাভেলের ডকুমেন্ট প্রস্তুত করতে হবে রোগীকে নিয়ে যেতে হলে। অবশ্যই হসপিটালে আগমনের দিন আন্তর্জাতিক রোগীরা প্রথমেই আইপিএস অর্থাৎ ইন্টারন্যাশনাল পেশেন্ট ডেস্কে গিয়ে রিপোর্ট করতে হবে। তারপর হসপিটাল কর্তৃপক্ষ আপনাকে রিসিভ করে তারপরে সেখানে হোটেলে থাকার জন্য সে হোটেলের ব্যবস্থা করবে এবং ইন্ডিয়ান মেডিকেল ভিসা অনুসারে সেখানে সি ফর্ম করতে হয়। এই সি ফর্মটা এই আইপিএস অর্থাৎ ইন্টারন্যাশনাল পেশেন্ট ডেস্ক অফিসাররাই আপনার সি ফর্ম ফিল আপ করে থানায় জমা দিয়ে দিবে, আপনাকে কিছুই করতে হবে না। এই হাসপাতালের কিছু সমস্যার কথা বলি, যেমন এখানে কিছু স্টাফের ব্যবহার নিয়ে অনেক রোগীর স্বজনরা অভিযোগ করে থাকেন। প্রায় তাদের আচরণ একটু খারাপ হয়ে থাকে, বিশেষ করে ট্রান্সপ্লান্ট ইউনিটের। আরও একটা অসুবিধা হলো রোগীর চিকিৎসা শেষে অবশ্যই চূড়ান্ত বিলটা ভালো করে চেক করার সুযোগ পায় না, কারণ অনেক সময় বিলে ভুল করে থাকে। তাই চেষ্টা করবেন পেমেন্ট করার পূর্বে অবশ্যই বিলের খুঁটিনাটি বিষয়গুলো ভালো করে ক্রস চেক করে যাচাই বাছাই করে তারপরে পেমেন্ট করতে। যদি কোনো ভুল ভ্রান্তি বা কিছু রিপিট বা আপনি যে সার্ভিস নেননি সেই সার্ভিসও উল্লেখ থাকে, তাহলে সেটা অবশ্যই বিল কাউন্টারে কথা বলে সংশোধন করে নেবেন। এছাড়া এই হসপিটালের অন্য সব কিছু চিকিৎসার মান খুবই ভালো। এই হাসপাতালের সবচেয়ে ভালো চিকিৎসা হয় ক্যান্সার ও কিডনি ও লিভার ট্রান্সপ্লান্টের। বিশেষ করে এই হসপিটালের নেফ্রোলজিস্ট ডাক্তার দীনেশ খুরাল একজন দক্ষ কিডনি ডাক্তার। ইউরোলজিস্ট ও নেফ্রোলজিস্ট সমন্বিত সেবায় প্যাকেজের ফলে বাংলাদেশি রোগীরা খুব সহজেই তাদের কিডনি ট্রান্সপ্লান্ট বা কিডনি রোগের চিকিৎসা শুরু করতে পারেন, এখানে কোনো ঝামেলা ছাড়াই। প্রতিদিন শত শত রোগী আসেন এখানে নতুন জীবন ফিরে পাবার আশায়।
এই হাসপাতালে ব্যবস্থা রয়েছে নামাজ পড়ার জন্য নির্ধারিত নামাজের জায়গা।
সুস্থতার যাত্রায় আপনার পাশে থাকবে Max super speciality hospital Saket. তাই আপনি যদি বা আপনার পরিবারের কেউ যদি উন্নত চিকিৎসা খুঁজে থাকেন, তাহলে যোগাযোগ করুন ইন্টারন্যাশনাল পেশেন্ট ডেস্কে। ম্যাক্স সুপার স্পেশালিটি হসপিটাল সাকেতের ঠিকানা হলো বারো press enclave road, Saket, New Delhi, India. Contact number আমি বলে দিচ্ছি, বাংলাদেশি বা বিদেশি রোগীরা হলে ফোন করবেন প্লাস নাইন ওয়ান দিয়ে, আর ইন্ডিয়ার ভেতরকার রোগীদের জন্য নাইন ওয়ান যোগ করতে হবে না। তা নাম্বারটি হলো double one two six five one five zero five zero. এছাড়া হোয়াটসঅ্যাপ ইন্টারন্যাশনাল কোয়ারি অর্থাৎ ফরেনার রোগীদের জন্য plus nine one nine five eight double two five four three two five, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারেন। এছাড়া এই হসপিটালে যোগাযোগ করার জন্য ইন্টারন্যাশনাল পেশেন্টদের জন্য মেল আইডিও স্ক্রিনে দেওয়া আছে। এছাড়া হসপিটালের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। এই হসপিটালের ভিজিটিং আওয়ার হলো সোমবার থেকে শনিবার সকাল আটটা থেকে রাত আটটা। রবিবার শুধু ইমার্জেন্সি এবং আইপিডি সার্ভিস অর্থাৎ ভর্তি পেশেন্টের সার্ভিস চালু থাকে। এই হসপিটালের চেনার জন্য ল্যান্ডমার্ক লোকেশন হলো হসপিটালটি সিলেক্ট সিটি ওয়াক মল এর কাছেই সাকেত মেট্রো স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট হাঁটা দূরত্বে অবস্থিত। তাই আমার দেওয়া উপরোক্ত হসপিটালের নাম্বারে যোগাযোগ করে সরাসরি হাসপাতালের ইন্টারন্যাশনাল পেশেন্ট ডেস্ক সার্ভিসের স্টাফদের সাথে কথা বলে আপনি এখানকার সকল চিকিৎসার প্রসেস কমপ্লিট করতে পারবেন। তারা খুবই আন্তরিকতার সাথে আপনার চিকিৎসার প্রসেস এবং আপনার চিকিৎসা সম্পর্কে সহযোগিতা করবে। এখানে কোনো দালাল ধরার কোনো প্রয়োজন নেই। যদি দালাল ধরেন তাহলে দালালের খপ্পরে পড়ে আপনার চিকিৎসার খরচ সেটা দ্বিগুণ করে ফেলবে। তাই নিজের টাকা পয়সা ভুল করে দালাল ধরে নষ্ট করবেন না। এই হসপিটালে নিজে নিজেই আপনার সমস্ত চিকিৎসা করতে পারবেন। এই হাসপাতালের ফরেন ডেস্কের স্টাফরা অনেক আন্তরিক, রোগীদেরকে অনেক সাহায্য সহযোগিতা করে থাকে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি তথ্যগুলো উপকারী মনে হয় তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ব্লগে দেখা হবে নতুন কোনো চিকিৎসা কেন্দ্রের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।